আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ রইবে যে আপনার টাকার কাছে নিজের বিবেককে, নিজেকে অন্তত পাঁচ বছর বিক্রি করবেন না। যদি আপনার টাকার কাছে আপনাদেরকে বিক্রি করে দেন, এই পাঁচ বছর আপনাদের কাছে নেতাদের কাছে, যারা আমরা তাদেরকে নেতা বলি, তাদের কাছে গোলাম হয়ে থাকতে হবে। আমি মোহাম্মদ তানজিল হোসেন, যুগ্ম আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গাজীপুর জেলা। এটি আসলে আমার বড় পরিচয়, আমি একজন যোদ্ধা। আর যেটা বললেন যে আমি সংসদে গিয়ে কি করব, এটা অ্যাকচুয়ালি অনেক পরের প্রশ্ন। সংসদে গেলেই যে করা যাবে তা কিন্তু নয়। যদি আপনার ইচ্ছা থাকে এবং আপনার সদ ইচ্ছা থাকে, আমি বলবো আমাদের দেশে অনেক পলিটিশিয়ান আছেন যারা হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার করে ফেলেছেন। এই সংসদীয় আসন থেকেই পাঁচ টাকাগুলো পাচার হয়েছে। সো আমি বলবো যে সংসদে না গিয়েও অনেক কাজ করা যায়, এইগুলোতে আমাদের মনোনিবেশ করা উচিত। আমি পার্সোনালি ফিল করি যদি আমরা ইচ্ছা করি পড়াশোনা, আমাদের বরিশাল প্রত্যন্ত অঞ্চল, সেখানে শিক্ষার হার এবং বিশেষ করে ইংরেজি শিক্ষা এবং গণিত যে বিষয়গুলো, এগুলো আমাদের অনেক বেশি ডেভেলপ করতে হবে। এবং প্রথম এবং প্রধান যে উদ্দেশ্যটা আমার থাকবে পার্সোনালি, সেটা হচ্ছে মাদক। মাদকের যে করাল গ্রাস, এটার মাধ্যমে আমাদের বরিশাল তিন আসনের বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছে তাদের মধ্যে যে একটা ব্যাপক হারে মাদকের যে একটা ব্যবহার আমরা দেখছি, এটা যদি এভাবে থাকে তাহলে বরিশালটা ডিস্ট্রয় হয়ে যাবে। ইন ফিউচার সেখান থেকে কোনো নেতৃত্ব তৈরি হতে পারবে না। কারণ আমরা জানেন মাদকের ভয়াবহতা এতটা কঠিন যে সেখান থেকে একটা একটা মানুষ মেরুদণ্ডহীন হয়ে যায়, গুমড়ে মুচড়ে পড়ে। সো আমি যদি সংসদে আসতে পারি সেটা ডিফারেন্ট ইস্যু। আর সংসদ মূলত আসলে এই কাজগুলো করার মতো না। আমি সরি টু সে আপনাকে বলছি যে সংসদ হচ্ছে আইন প্রণয়নের জন্য, সংসদে আইনটা প্রণয়ন হয়, যারা পার্লামেন্টারি, যারা সেক্রেটারি থাকেন তারা মতো আইন প্রণয়ন করেন এবং নিজ এলাকায় নিয়ে কাজ করার মতো অনেকগুলো ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রগুলো ডিফারেন্ট। সেটা আমি নির্বাচিত হই বা নির্বাচিত না হই, আমি সেই কাজগুলো করব কন্টিনিউয়াসলি এবং সেটা সেখানে আমার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে, যেটা আমি বললাম। আর একটা বিষয় হচ্ছে বরিশাল তিন আসনটা হচ্ছে একটা নদীমাতৃক দেশ। বরিশালটাই মানে আমাদের নদীর মধ্যে আমাদের প্রত্যেকটা ইউনিয়ন হচ্ছে কাইন্ডস অফ দ্বীপের মতো। আপনাকে একটা ইউনিয়ন থেকে আর একটা ইউনিয়ন যেতে আমাদের প্রয়োজন হচ্ছে নৌকা কিংবা ট্রলার। বিশেষ করে আমাদের ঢাকা থেকে শরীয়তপুরের সাথে যে আমাদের সংযোগ স্থল, এটা যদি হয় সেক্ষেত্রে আমরা অনেক বেশি উপকৃত হব। তো আমার টার্গেট থাকবে যে যদি কখনো এই সুযোগটা আমার হয়ে ওঠে ইনশাল্লাহ ইন ফিউচারে, সেক্ষেত্রে আমার প্রথম এবং প্রধান টার্গেট থাকবে ঢাকার সাথে আমার বরিশালকে কমিউনিকেট করা, বাণিজ্যিকভাবে হোক বা আর্থিকভাবে হোক, দুইভাবেই আমার বরিশাল সেক্ষেত্রে লাভবান হবে বলে আমি আশা করছি। হ্যাঁ, যে খুব সুন্দর একটা কথা বলেছেন যে আসলে প্রশাসন যদি বাধা দেয় সেক্ষেত্রে আমাদের কি করণীয়। আসলে প্রশাসন যেন বাধা না দেয় আমাদের সেই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড এই জন্যই আমরা বলেছিলাম জুলাই সনদের কথা এবং এই জন্যই আমরা বলেছিলাম আমাদের সংবিধান সংস্কারের কথা। আপনি যদি দেখেন সরি টু সে, আমরা যেটা বলেছিলাম আমাদের জাতীয় নাগরিক পার্টি থেকে যেটা বলা হয়েছিল, যেমন পুলিশ কমিশন স্বাধীনের কথা বলা হয়েছিল এবং আমাদের বলা হয়েছিল যে সংবিধান সংস্কারের কথা। এখন সংবিধান সংস্কার যদি করি সেক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো একদম সংসদীয়ভাবে, পার্লামেন্টারিভাবে এগুলো আমাদের শেষ হয়ে যাবে। এই ইস্যুগুলো আমাদের সামনে আসতে পারবে না। কেন আসতে পারবে না? যে আমরা একটা দৃশ্যমান একটা সংবিধান থাকবে আমাদের সামনে। আমরা জানি যে বাহাত্তরের পরে যে সংবিধান আমরা দেখেছি, সেই সংবিধান সম্পূর্ণ ভঙ্গুর এবং একটা মানে অকল্পনীয়ভাবে মানুষকে বোকা বানানোর একটা সংবিধান। এই সংবিধানের প্রত্যেকটা সেক্টরে আমরা দেখতে পাচ্ছি যে একটা শুভঙ্করের ফাঁকি রয়েছে। এই সংশোধনগুলো যদি আমরা করতে পারি, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আমরা যে সংশোধনই চাচ্ছি, যে আইন প্রণেতারা যারা থাকবে তাদের আইন প্রয়োগ এবং আইন প্রণয়ন করতে কোনো বাধা থাকবে না। যে আমি একটাই অনুরোধ করব, সেটা হচ্ছে যে আপনারা বাংলাদেশের যে পাওয়ার পলিটিক্স এবং যে এটার কাছে আপনারা মানে মাথা নত করবেন না। আমার বরিশাল তিন আসনের সবার কাছে এটা আমার অনুরোধ রইবে। এবং আরেকটা বিষয় আমি একটা আপনাদের খুব স্পষ্ট বলে দিই যে ধরেন এখন যদি আমি তানজিল অ্যাজ এ স্টুডেন্ট বা অ্যাজ এ টিচার হিসেবে পার্লামেন্টারিতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, আমি যদি ইন ফিউচার আপনার আপনার কাছ থেকে ভোটটা আমাকে কিনতে হয়, তাহলে আপনার কাছ থেকে সেই টাকাটা আমাকে উঠাইতে হবে, কোনো না কোনোভাবে উঠাইতে হবে। সো আমার একটা অ্যাপ্রোচ থাকবে, আমি সবার কাছে একটা বিনীত অনুরোধ রাখবো যে রাজনীতি মানে যে টাকা, অর্থ, এখান থেকে সরে আসার জন্যই আমাদের জাতীয় নাগরিক পার্টি, এবং আমরা ওই বিনির্মাণের জন্য, ওই বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্যই বাংলাদেশের রাজনীতি স্থাপন করেছি এবং আমরা ওই লক্ষ্যে কাজ করব। আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ রইবে যে আপনার টাকার কাছে নিজের বিবেককে, নিজেকে অন্তত পাঁচ বছর বিক্রি করবেন না। যদি আপনার টাকার কাছে আপনাদেরকে বিক্রি করে দেন, এই পাঁচ বছর আপনাদের কাছে, নেতাদের কাছে, যারা আমরা তাদেরকে নেতা বলি, তাদের কাছে গোলাম হয়ে থাকতে হবে। আর যদি আপনার টাকার কাছে পরাস্ত না হন, আপনার জনতা যা বলবেন, সংসদীয় আসন আমাদের মতো যারা নেত্রী বা নেতা যারা আছেন, আপনাদের কথা শুনতে হবে। আমাদের কথা হচ্ছে জনতাই আমাদের বৈধতা, জনতা যে রায় দিবে সেটাই হবে বৈধতা। যদি আপনি জনতার রায়কে টাকার কাছে বিক্রি করে দেন, তাহলে তো আপনার আর কিছু রইল না। এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে। আমি নব্য একজন রাজনীতিবিদ হিসেবে বলবো, ছোট রাজনীতিবিদ হিসেবে বলবো যে অন্তত টাকার কাছে বিক্রি হবেন না। এভাবে যদি আমরা টাকার কাছে বিক্রি হয়ে যায়, তবে দেখা গেছে একটা সময় আমাদের বাংলাদেশটাও বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ।